Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2024 এবং 25 একাডেমিক ইয়ারে NCERT syllabus অনুযায়ী দশম শ্রেণীতে যে সায়েন্স এক্সামটি হবে সেই এক্সামে তোমাদের প্রিবোর্ড এবং মাধ্যমিক ফাইনালে সায়েন্সের 13 নম্বর চ্যাপ্টার তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে তারই সাজেশন এই ভিডিওতে আনসার সহযোগে আমি তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলি বিগত বছরগুলির মতো এবছরও 100% কমন পড়বে। মনে রাখবে, NCERT syllabus অনুযায়ী যে বোর্ডগুলি আছে সেই বোর্ডের ক্ষেত্রে অবশ্যই আমার দেওয়া সাজেশন 100% কমন আসবে। তবে আমি যে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন দিয়েছি বা যে কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমি সাজেশন করেছি সেটা হচ্ছে Tripura board of secondary education থেকে দেওয়া যে কোয়েশ্চেন প্যাটার্ন আছে সেই কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী অন্যান্য বোর্ডের ক্ষেত্রে কমন আসবে, কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন তোমাদের ঠিক থাকবে না। তবে এবার দেখে নিচ্ছি কি কি প্রশ্ন আসতে পারে এই চ্যাপ্টার থেকে। দেখো, মাধ্যমিক প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে এই চ্যাপ্টার থেকে ভেরি শর্ট আনসার অর্থাৎ 1 মার্কের কোয়েশ্চেন থাকবে একটা, আর এমসিকিউ থাকবে একটা, 4 মার্কের কোয়েশ্চেন থাকবে একটা, টোটাল থাকবে এই চ্যাপ্টার থেকে 6 মার্ক। আমি আগেই বলেছি যে আমি যে কোয়েশ্চেন প্যাটার্ন দিয়েছি সেটা অবশ্য NCERT syllabus অনুযায়ী TBSE বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য বা 100% মিলবে। প্রথম শর্ট কোয়েশ্চেনটা কি আছে দেখো, ফ্লেমিংয়ের ডানস্থ নিয়মের ব্যবহারিক প্রয়োগ লিখো। দেখো, ফ্লেমিংয়ের ডানস্থ নিয়মের ব্যবহারিক প্রয়োগ কি? ডায়নামো এবং জেনারেটরে ফ্লেমিংয়ের ডানস্থ নিয়ম প্রয়োগ করে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয় করা হয়। আবারও বলছি, ডায়নামো বা জেনারেটরে ফ্লেমিংয়ের ডানস্থ নিয়ম প্রয়োগ করে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয় করা হয়। এরপরে দেখে নিচ্ছি ঠিক তার পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? ফ্লেমিংয়ের বামস্থ নিয়ম কোন যন্ত্রে ব্যবহার করা হয়? আনসার হচ্ছে ফ্লেমিংয়ের বামস্থ নিয়ম বৈদ্যুতিক মোটরে ব্যবহার করা হয়। আনসারটা লিখে নাও তোমরা, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম বৈদ্যুতিক মোটরে ব্যবহৃত হয়। এরপর লিখে নাও ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের মধ্যমা কি নির্দেশ করে। দেখো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের মধ্যমা কি করে? তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে। এরপরে দেখে নিচ্ছি তার পরের কোয়েশ্চন। পরের কোয়েশ্চন কি বলছে? বলছে ফ্লেমিংয়ের ডানস্থ নিয়মের মধ্যমা কি নির্দেশ করে? ফ্লেমিংয়ের ডানস্থ নিয়মের মধ্যমা কি নির্দেশ করে সেটা হোমওয়ার্ক রইল, তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। এরপরে কোয়েশ্চেন আমরা দেখে নিচ্ছি, ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে তর্জনী কোন রাশি নির্দেশ করে? ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে তর্জনী চুম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে। আর পরের কোয়েশ্চেন, বাড়ির বৈদ্যুতিক সংযোগ ব্যবস্থায় আর্থ তারের বর্ণ কি? আমাদের বাড়িতে যে বৈদ্যুতিক তার লাগাই সেখানে একটা আর্থিং তার থাকে, সেই আর্থিং তারের বর্ণ নর্মালি কি হয়? নর্মালি সবুজ হয়। এরপরে কোয়েশ্চেন, লাইভ, নিউট্রাল এবং আর্থ তারের মধ্যে কোনটি অন এবং অফ সুইচের মধ্যে দিয়ে যায়? অর্থাৎ বাড়িতে দেখবে যখন বৈদ্যুতিক কানেকশন দেওয়া হয় তিনটা তার থাকে, একটা থাকে আর্থিং করার জন্য যেটা মাটিতে পুঁতে দেওয়া হয়, আর দুইটা তার থাকে, একটা হলো আর্থ, একটা হলো নিউট্রাল তার, আর একটা হলো ফেজ তার। এই দুইটা তারের মধ্যে কোন তারটাতে তোমাদের সুইচের অফ অন সিস্টেমটা লাগানো হয় সেটা হচ্ছে লাইভ তার বা ফেজ তার বলা হয়। এরপরে কোয়েশ্চেন কি আছে? তড়িৎ চুম্বকের মেরু কিভাবে বদলানো যায়? আনসার, তড়িৎ চুম্বকের প্রবাহের অভিমুখ উল্টে দিলে তার মেরুর দিকও উল্টে যায়। আবার বলছি, তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিয়ে তড়িৎ চুম্বকের মেরুকে পরিবর্তন করানো যায় বা উল্টানো যায়। এর পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন হচ্ছে যে বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? বৈদ্যুতিক মোটরে অবশ্য তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, কেননা মোটরে প্রথমে তড়িৎ যায়, তড়িৎ গেলে পরে যন্ত্রটা ঘুরে, অর্থাৎ যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, চুম্বক শলাকা কি? আনসার, চুম্বক শলাকা হলো সুচালো প্রান্ত বিশিষ্ট একটি দণ্ডচুম্বক। আবার বলছি, চুম্বক শলাকা হলো সুচালো প্রান্ত বিশিষ্ট একটি দণ্ড চুম্বক। নেক্সট প্রশ্ন, তড়িৎ বর্তনী এবং বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলির নিরাপত্তার জন্য ব্যবহৃত দুটি ব্যবস্থার নাম লিখো। তোমাদের তড়িৎ বর্তনীকে নিরাপত্তা করার জন্য যে ব্যবস্থা তোমাদের যে বাড়িতে যে তড়িৎ অর্থাৎ কারেন্টের যে ব্যবস্থা আছে সেখানে লাগানো হয়, সেগুলি কি কি? সেখানে একটা হলো ফিউজ তার লাগানো হয়, আর একটা আর্থিং করা হয়। ফিউজ তার লাগালে যদি অতিরিক্ত লোড হয় তখন আপনা আপনি গলে গিয়ে তড়িৎ বর্তনীকে ছিন্ন করে দেয়, আর আর্থিং লাগালে অতিরিক্ত তড়িৎ মাটিতে চলে যায়, সেক্ষেত্রেও বিভিন্ন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এরপরে কোয়েশ্চেন কি বলছে, টেসলা এবং গাউসের মধ্যে সম্পর্ক লিখো। 1 tesla equal to 10 to the power 4 gauss. আবার বলছি 1 tesla equal to 10 to the power 4 gauss. Next প্রশ্ন, চুম্বকের মেরু শক্তির একক কি? আনসার হচ্ছে চুম্বকের মেরু শক্তির একক হলো, চুম্বকের মেরু শক্তি হলো এম্পিয়ার মিটার। আবার বলছি চুম্বকের মেরু শক্তির একক হলো এম্পিয়ার মিটার। নেক্সট প্রশ্ন বলছে সুষম চুম্বক ক্ষেত্রে ক্ষেত্র রেখাগুলি কিরূপ হবে? সুষম চুম্বক ক্ষেত্রে ক্ষেত্র রেখাগুলি পরস্পর সমান্তরাল হবে। আনসারটা লিখে নাও, সুষম চুম্বক ক্ষেত্রে ক্ষেত্র রেখাগুলি পরস্পর সমান্তরাল হবে। নেক্সট প্রশ্ন বলছে তড়িৎচুম্বক নির্মাণে কাঁচা লোহা ব্যবহার করার কারণ কি? কারণ কাঁচা লোহার সহনশীলতা বেশি। আবার বলছি কারণ কাঁচা লোহার সহনশীলতা বেশি, সেই জন্য তড়িৎচুম্বক নির্মাণে কাঁচা লোহা ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, কোন রাশির পরিবর্তন ঘটালে কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়? আবার বলছি কোন রাশির পরিবর্তন ঘটালে কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎ প্রবাহের পরিবর্তন হয়? আনসার হচ্ছে চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করলে, চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করলে কি হয়? কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, চৌম্বক ক্ষেত্রের এসআই একক কি? আনসার হচ্ছে চৌম্বক ক্ষেত্রের এসআই একক হলো টেসলা। আনসারটা লিখে নাও, চৌম্বক ক্ষেত্রের এসআই একক হলো টেসলা। পরের প্রশ্ন, চুম্বকের ভিতর ক্ষেত্র রেখাগুলির অভিমুখ কিরূপ হবে? আবার বলছি চুম্বকের ভিতর ক্ষেত্র রেখাগুলির অভিমুখ দক্ষিণ থেকে উত্তর বরাবর হবে। তোমরা দেখবে চুম্বক একটা দণ্ড চুম্বকের উত্তর মেরু থেকে বলরেখাগুলি নির্গত হয়ে দক্ষিণ মেরুতে প্রবেশ করে, কিন্তু চুম্বকের ভিতরে বলরেখাগুলি দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু বরাবর হয়ে থাকে।
এরপরে কোয়েশ্চন, বাড়িঘরের তড়িৎ বর্তনীতে ব্যবহৃত লাইভ তারের বিভব কত হবে? আমাদের বাড়িতে যে আমরা লাইভ তার, লাইভ তার মিন্স ফেজ তার আমরা লাগাই, সেই ফেজ তারের বিভব কত হবে? সেই ফেজ তারের বিভব কত হবে? অথবা আমরা বলতে পারি ভারতবর্ষে বাড়িঘরের বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে লাইভ তারের এবং নিউট্রাল তারের মধ্যে বিভব পার্থক্য কত? আমরা জানি কি নিউট্রাল তারের বিভব পার্থক্য হচ্ছে 0 এবং লাইভ তারের বিভব হচ্ছে 220 ভোল্ট। তাহলে দুইটার পার্থক্য কত হবে? দুইটার পার্থক্য হবে 220 ভোল্ট। আমি প্রথমে বলেছিলাম কি বাড়িঘরের তড়িৎ বর্তনীতে ব্যবহৃত লাইভ তারের বিভব কত, তবে সেটা আনসার হবে কি 220 ভোল্ট। এরপরে দেখে নিচ্ছি আমরা পরের প্রশ্ন, বৈদ্যুতিক মোটর ব্যবহৃত হয় এমন একটি যন্ত্রের নাম লিখো। অর্থাৎ তোমাকে একটা যন্ত্রের নাম লিখতে হবে যেটাতে বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়। আনসার হচ্ছে বৈদ্যুতিক পাখা, ওয়াশিং মেশিন। আমাদের যে বৈদ্যুতিক পাখা সেখানে অবশ্য মোটর ব্যবহৃত হয়, আবার ওয়াশিং মেশিন সেখানেও কি মোটর ব্যবহৃত হয়। এমন দুটি যন্ত্রের নাম করো যেখানে তড়িৎচুম্বক ব্যবহার করা হয়। তড়িৎচুম্বক ব্যবহার করা হয় এমন দুটি যন্ত্রের নাম হলো বৈদ্যুতিক ঘন্টা এবং বৈদ্যুতিক মোটর। আবার বলছি, তড়িৎচুম্বক ব্যবহার করা হয় এমন একটি যন্ত্রের নাম হলো বৈদ্যুতিক ঘন্টা এবং বৈদ্যুতিক মোটর। ডিসি তারের কম্পাঙ্ক কত? আনসার, ডিসি তারের কম্পাঙ্ক কত অথবা কি আছে সমপ্রবাহের কম্পাঙ্ক কত? আনসার হবে 0। আবার বলছি, ডিসি তারের কম্পাঙ্ক হচ্ছে 0। নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি, বলছে ফ্লেমিং এর বামস্থ নিয়মকে কাজে লাগিয়ে তৈরি হয় এমন একটি যন্ত্রের নাম লিখো। আবার বলছি, ফ্লেমিং এর বামস্থ নিয়মকে কাজে লাগিয়ে তৈরি হয় এমন একটি যন্ত্র হচ্ছে বৈদ্যুতিক মোটর। আনসারটা লিখে নাও তোমরা, আনসারটা হচ্ছে বৈদ্যুতিক মোটর। শর্ট সার্কিট কখন ঘটে? দেখবে বাড়িতে শর্ট সার্কিট হয় বা শর্ট সার্কিট হলে বিভিন্ন প্রবলেম দেখা দেয় বা অনেক সময় আগুনও লেগে যায়। তবে শর্ট সার্কিট কেন ঘটে? যখন লাইভ তার নিউট্রাল তারের সাথে লেগে যায়। আবার বলছি, দেখবে যখন লাইভ তারটা নিউট্রাল তারের সংস্পর্শে লেগে যায় তখনই শর্ট সার্কিট হয়ে থাকে। পরে কোয়েশ্চেন, তড়িৎ প্রবাহ উৎপাদন করার যন্ত্রটির নাম কি? অর্থাৎ কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহ উৎপন্ন করা হয়? দেখো তোমরা জানো জেনারেটরের মাধ্যমে তড়িৎ উৎপন্ন করা হয়, তাহলে তড়িৎ প্রবাহ উৎপাদক যন্ত্রটির নাম হলো জেনারেটর। নিউট্রাল তারের বর্ণ কি?
আমরা আর্থ তারের বর্ণ কি দেখছিলাম? আর্থিং তারের বর্ণ হলো সবুজ, নিউট্রাল তারের বর্ণ হলো কালো এবং লাইভ তারের বর্ণ হলো রেড। এটা মনে রাখবে, লাইভ তারের বর্ণ কি হয়? লাইভ তারের বর্ণ রেড হয়ে থাকে। তাহলে এবার ছোট প্রশ্ন চলে গেল। আমি যতগুলি ছোট প্রশ্ন দিয়েছি সবগুলি ছোট প্রশ্ন আনসার বলে দিয়েছি, কিন্তু বড় প্রশ্নগুলির আমি আনসার কখনো আমি দেই না। কেননা ছোট প্রশ্ন বড় প্রশ্ন মিলিয়ে যদি ভিডিও তৈরি হয় তাহলে অযথা ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের ইন্টারেস্ট কিছুটা হলেও কমে যাবে। আর যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা তোমাদের অন্যান্য সাজেশনের ভিডিও দরকার, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দেবে। তাহলে এবার দেখে নিচ্ছি কি ব্রড কোয়েশ্চন বা বড় প্রশ্ন। ব্রড কোয়েশ্চনে কি আছে দেখো, ব্রড কোয়েশ্চন তো একটা থাকবে 4 মার্কে, তোমাদের জানা। দেখো তড়িৎ চুম্বকীয় আবেশ কি, কোয়েশ্চনটা লিখে নাও, তড়িৎ চুম্বকীয় আবেশ কি। এরপরে কোয়েশ্চন, চুম্বক বলরেখা কাকে বলে? আনসারটা লিখে নাও, চুম্বক বলরেখা কাকে বলে। নেক্সট প্রশ্ন, দুটি চুম্বক বলরেখা কখনো পরস্পরকে ছেদ করে না কেন? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চন, 3 নম্বর কোয়েশ্চনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আবার বলছি, দুটি চুম্বক বলরেখা কখনো পরস্পরকে ছেদ করে না কেন? পরের কোয়েশ্চন, সুষম চৌম্বক ক্ষেত্র কাকে বলে? এর বলরেখার চিত্র অঙ্কন করো। যারা এই প্রশ্নগুলির আনসার পেতে অসুবিধা হয় যাদের, তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে চ্যাপ্টারের উপরে, অর্থাৎ তড়িৎ প্রবাহের তাপীয় ফল যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের উপরে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে সবগুলি প্রশ্নের আনসার পেয়ে যাবে। পরের প্রশ্ন, চুম্বক বলরেখার বৈশিষ্ট্য। চুম্বক বলরেখার বৈশিষ্ট্য বা ধর্ম কি, সেটাই আনসার। এম্পিয়ার পাক কি? আবার বলছি, এম্পিয়ার পাক কি? নেক্সট প্রশ্ন, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে? ফ্লেমিং এর বামহস্ত নিয়ম কি? লিখে নাও, না লিখতে পারলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। পরের প্রশ্ন কি বলছে দেখো, বলছে নিচের তিনটি চিত্র দেওয়া আছে। দেখো এখানে তিনটা চিত্র দেওয়া আছে, যা দুটি চুম্বকের মেরুর মধ্যে ক্ষেত্র রেখাকে দেখানো হচ্ছে। দুইটা চুম্বকের মেরুর মধ্যে যে ক্ষেত্র রেখাকে দেখানো হচ্ছে, এখানে ABCD মেরুগুলির শনাক্ত করো। এখানে এ অর্থাৎ এ মেরুটা কি নর্থ না সাউথ, উত্তর না দক্ষিণ, বি মেরুটা কি উত্তর না দক্ষিণ, এখানে ডি মেরুটা কি উত্তর না দক্ষিণ, সেটা তোমাকে লিখতে হবে, আর কিচ্ছু নয়।
পরের প্রশ্ন কি বলছে, একটি দণ্ডচুম্বকের চারপাশে চৌম্বক ক্ষেত্র রেখাগুলি অঙ্কন করো। অর্থাৎ একটা দণ্ডচুম্বক এঁকে তার চারিদিকে যে চুম্বক বলরেখাগুলি উৎপন্ন হয় সেই বলরেখাগুলি এঁকে দেখানোর জন্য বলেছে। এরপরে কোয়েশ্চেন, ফিউজ তার কি দিয়ে তৈরি? ফিউজ তারের বৈশিষ্ট্য লিখো। দেখো ফিউজ তার তোমরা জানো টিন ও সীসার সংকর ধাতু দিয়ে তৈরি। এবার ফিউজ তারের বৈশিষ্ট্য কি সেটা তোমাকে লিখতে হবে। পরের প্রশ্ন, তড়িৎচুম্বক তৈরিতে কাঁচা লোহা ব্যবহার করা হয় কেন? যে তড়িৎচুম্বক যে বানানো হয় সেখানে কাঁচা লোহার ব্যবহার করা হয় কেন? পরের প্রশ্ন, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে আর্থিং করা হয় কেন? তোমরা দেখবে বাড়িঘরে আমরা আর্থিং করি, সেই আর্থিংটা কেন করা হয়? পরের কোয়েশ্চেন বল, এটার সাথে একটা অর আছে, বৈদ্যুতিক যন্ত্রপাতিতে আর্থিং এর প্রয়োজনীয়তা কি? এর পরের কোয়েশ্চেন, শর্ট সার্কিট কি? কোয়েশ্চেন দেখে নাও, কোয়েশ্চেন হলো শর্ট সার্কিট কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে শর্ট সার্কিট কি, এই কোয়েশ্চেনটা অনেকবার এক মার্ক দিয়ে এক্সামে এসছে, সুতরাং এই প্রশ্নটা এক মার্ক দিয়েও থাকতে পারে। পরের প্রশ্ন, তড়িৎচুম্বকের মেরু শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? লিখে নাও, তড়িৎচুম্বকের মেরু শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? সমপ্রবাহ এবং পরিবর্তী প্রবাহের মধ্যে দুটি পার্থক্য লেখো। সমপ্রবাহ মানে ডিসি, পরিবর্তী প্রবাহ মানে এসি, এসি এবং ডিসির মধ্যে পার্থক্য লিখো। পরের প্রশ্ন, পাশের চিত্রে দুটি দণ্ডচুম্বককে পাশাপাশি রাখা আছে, পি এবং কিউ। দুটি মেরুর মধ্যে অন্তত দুটি বলরেখার চিত্র অঙ্কন করা। আমি দেখাচ্ছি, এই হচ্ছে একটা চিত্র। এর মধ্যে বলছি যে এন এবং এস এর মধ্যে অন্ততপক্ষে দুইটা বলরেখা এঁকে দেখাও। পরের প্রশ্ন কি বলছে, তড়িৎচুম্বক এবং স্থায়ী চুম্বকের মধ্যে পার্থক্য লিখো। এই কয়েকটা প্রশ্ন দিলাম, আশা করি তোমাদের অবশ্যই কমন পড়বে। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।